আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমরা গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব আজকে। আশা রাখি যে এর মধ্য থেকেই প্রশ্ন দু একটি কমন আসতে পারে, কারণ এর খুবই গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান, যেগুলো হচ্ছে যেমন বাংলাদেশের দীর্ঘতম রেল সেতুর নাম হচ্ছে যমুনা রেল সেতু। বর্তমানে বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু হচ্ছে যমুনা রেল সেতু। এর আগে ছিল হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, মানে একক হিসেবে আর কি। দেশের প্রথম টানেলের বর্তমান নাম হচ্ছে কর্ণফুলী টানেল। দেশের প্রথম টানেলের বর্তমান নাম হচ্ছে কর্ণফুলী টানেল। এরপর দেশের প্রথম স্যাটেলাইটের বর্তমান নাম হচ্ছে বাংলাদেশ স্যাটেলাইট ওয়ান। বর্তমান দেশের প্রথম স্যাটেলাইটের বর্তমান নাম হচ্ছে বাংলাদেশ স্যাটেলাইট ওয়ান। আর তারপর হচ্ছে যে ওপেক প্লাসের বর্তমান সদস্য হচ্ছে 11। ওপেক প্লাসের বর্তমান সদস্য হচ্ছে 11। এরপর যদি আসি, বাংলাদেশ পরীক্ষামূলক স্টারলিংক সেবা চালু করে 9 এপ্রিল 2025। বাংলাদেশ পরীক্ষামূলক স্টারলিংক সেবা চালু করে 9 এপ্রিল 2025। আর ষষ্ঠ বিমস্টেক সম্মেলন অনুষ্ঠিত হয় 2 থেকে 4 এপ্রিল 2025-এ থাইল্যান্ডের ব্যাংককে। ষষ্ঠ বিমস্টেক সম্মেলন অনুষ্ঠিত হয় 2 থেকে 4 এপ্রিল 2025 থাইল্যান্ডের ব্যাংককে। এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমরা আলোচনা করছি। তারপরে রয়েছে গণতান্ত্রিক সূচকে শীর্ষ দেশ হচ্ছে আইসল্যান্ড। তারপর হচ্ছে গণতান্ত্রিক সূচকে বাংলাদেশের অবস্থান হচ্ছে 100তম। বাংলাদেশের কমনওয়েলথের বর্তমান মহাসচিব নির্বাচিত হন শার্লি আয়োরকার বোসওয়ে। শার্লি আয়োরকর বোসওয়ে হচ্ছে কমনওয়েলথের বর্তমান মহাসচিব নির্বাচিত হন। তারপর যে প্রশ্নটা রয়েছে সেটি হচ্ছে 97তম অস্কারপ্রাপ্ত চলচ্চিত্র হচ্ছে আনোরা। এটি 5টি ক্যাটাগরিতে পুরস্কার লাভ করে। আর বৈশ্বিক বায়ুমান সূচক 2025-এ ঢাকার অবস্থান তৃতীয়, প্রথম হচ্ছে নয়াদিল্লি। বৈশ্বিক বায়ুমান সূচকে 2025-এ ঢাকার অবস্থান হচ্ছে তৃতীয়, প্রথম হচ্ছে ভারতের নয়াদিল্লি। বর্তমান অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে ইউক্রেন। বর্তমান অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে ইউক্রেন। ইউক্রেন সবচেয়ে বেশি অস্ত্র আমদানি করছে। তারপরে হচ্ছে যে প্রধান উপদেষ্টা চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেন 29শে মার্চ 2025। প্রধান উপদেষ্টা চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেন 29শে মার্চ 2025। তারপর হচ্ছে সম্প্রতি 15ই মার্চ 2025-এ জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেসে জাতিসংঘ হাউস উদ্বোধন করেন গুলশান ঢাকায়। মানে হচ্ছে জাতিসংঘ হাউস বাংলাদেশের গুলশানে উদ্বোধন করেন হচ্ছে জাতিসংঘ হাউস, জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেসে। তো আমরা এই যে প্রশ্নগুলো দেখলাম এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমরা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা রাখি যে আপনারা এগুলো বারবার দেখবেন, পড়বেন এবং এগুলো নোট করে রাখবেন। এর মধ্যে থেকে প্রশ্ন, যে কোনো একটি প্রশ্ন আসতেও পারে, বলা যায় না। তো এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ আপনাদের সবাইকে।